এই মাধব ভবন নিয়ে বেশ কিছু কথা যা আপনাদের সামনে সংক্ষিপ্ত ভাষায় বলছি। মাধব ভবনটি দেড়শো বছরের পুরনো। যিনি মাধব ভবনটি বিরাজ করে গেছেন ওনার নাম ছিলেন শ্রীযুক্ত পালনচন্দ্র মণ্ডল। বর্তমানে জমিদার বাড়ির বয়স দেড়শো বছর। বর্তমান বাড়ি বসবাসকারী ও বাড়ির উত্তরসূরি জানারাই ওনাদের ব্যবহার যা তুলনা করা যায় না। ওনাদের সাথে কথা বলার পর দেখা ও দেখানোর সুযোগ করে দিল আমাদেরকে। জমিদার বাড়ি জানারাই উত্তর শরীফ ওনাদের ব্যবহার খুব সুন্দর, যা তুলনা করা যায় না। তো গাইস, আপনারা ভিডিওটি দেখতেই থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আপনাদের জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি অনেক পুরনো। এই জমিদার বাড়ি হচ্ছে কি এই জমিদার বাড়ি অ্যাকচুয়ালি মাধব ভবন বলা হয়। এই প্রতিষ্ঠাতা শ্রীযুক্ত পালানচন্দ্র মণ্ডল। এই যে হচ্ছে কি শ্রী শ্রীযুক্ত পালানচন্দ্রের গৃহঘরটি দেখতে পাচ্ছেন, এটা জমিদারি গৃহঘর। তো ফাইনালি আমরা এটা হচ্ছে প্রবেশ পথ, ভিতরে ঢুকছি। ফাইনালি আপনারা দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ফিরিয়ে। দেখতে পাচ্ছেন এই যে এই যে বাড়িটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কি জমিদার বাড়ি। এই জমিদার বাড়ি যিনি হচ্ছে কি জমিদারি করে গেছে, ওনার নাম হচ্ছে কি শ্রীযুক্ত পালানচন্দ্র মণ্ডল। তিনি হচ্ছে কি জমিদারি করে গেছেন। তো জমিদার বাড়িটি দেখলে বুঝতে পারবেন কেমন পুরনো, কেমন ঐতিহাসিক। তো আমি আপনাদের হচ্ছে কি যে সুড়ঙ্গ পথ যেটা দিয়ে হচ্ছে কি উপরে ওঠা, সেই রাস্তাটাও আমি আপনাদের দেখাবো। ভিডিওটি আপনারা দেখতেই থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যে দোতলায় ওটা যে হচ্ছে কি সিঁড়িপথ ও সুড়ঙ্গ রাস্তা, সেই রাস্তা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা হচ্ছে কি ভিডিওর মাধ্যমে বুঝতেই পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ফিরিয়ে, আপনারা দেখতেই থাকুন। এই যে হচ্ছে কি পথটি চলে গেছে, অপর যে সাইডে হচ্ছে কি রাস্তা, সুড়ঙ্গ রাস্তা চলে গেছে ও উপরে দোতলা ওঠার জন্য যে রাস্তাটি আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, দেখলেই বুঝতে পারবেন কতটা পুরনো ও কতটা ভয়াবহ। এই জিনিসটা রাতের দিকে আসলে সম্ভবত ভয় লেগে যেতেও পারে। এই যে মেন দরজাটি ব্যবহার করা হয়েছে উপরে ওঠার মেন দরজা, এই দরজাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন এই দরজাটা হচ্ছে কি ঢাকনা হিসেবে ব্যবহার করা হয়। ফাইনালি আমি আপনাদেরকে উপরে উঠে উঠে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতেই থাকুন।
অবশেষে আমি উপরে উঠে এলাম, দেখতে পাচ্ছেন পাশে একটা গৃহপ্রবেশ আছে, সেখানে আমরা হচ্ছে গিয়ে আপনাদেরকে কম বেশি দেখাবো। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই দোতলায় উঠি, যে দোতলায় যে হচ্ছে কি আপনারা দেখতে পাচ্ছেন যে গৃহটি, এটা এখন ব্যবহারের যোগ্য, যদিও এখন মানুষ বসবাস করে না। তো সাইডে দেখা পাচ্ছেন যেটা হচ্ছে কি দরজা দেওয়া আছে, এর ভিতরে আছে বাংলো খাট ও আগেকার জিনিস আসবাবপত্র এখানেই আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আপনাদের ক্যামেরার মাধ্যমে কতটা দেখাতে পাচ্ছি কি জানি না। তো ফাইনালি আপনারা দেখতেই থাকুন, আমি আপনাদের তিনতলার উপরে পুরনো পুরনো ঐতিহাসিক জিনিস আছে তা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। তো তিনতলা ওঠার জন্য যে মেন গেট আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেক যে সিঁড়ি পোটের সিঁড়ি পোটে একটি করে দরজা ব্যবহার করা হয়েছে, এই দরজাটি আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা ফাইনালি উপরে উঠছি, আপনারা দেখুন ভিডিওর মাধ্যমে। তো এই ওঠার জন্য দেখো এটা কতটা চওড়া আছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কতটা চওড়া। ও আগে যে জমিদার বাড়ি আপনাদেরকে দেখিয়ে গেছিলাম এতটা চওড়া সিঁড়ি নয়। তো ফাইনালি আমি খুব আনন্দিত এবং আপনাদেরকে দেখাতে পাচ্ছি, কতটা ঠিক জানি না, তবু আপনারা দেখুন কতটা চওড়া। তো আমি উপরে উঠছি, আপনারা দেখতেই থাকুন।
জন্য যে সিঁড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এটি ওঠার মূলত পথ।
ও সাইডে যে ঘরটি পরিত্যক্ত হিসেবে আছে বা পরিত্যক্তভাবে আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন এটা ধ্বংসস্তূপ, একে ধ্বংস হতেই চলেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো অন্যান্য সাইটে দেখুন এগুলো অনেক পুরনো অনেক ঐতিহাসিক জিনিস, এগুলো আমাদের কাছ থেকে অনেক মানে এক ধরনের ধ্বংসের পথে ও বিলীন হতেছে, বিলীন হয়ে যাচ্ছে। তো আপনারা দেখুন।
তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই তিনতলার উপরে সেই দুটো কক্ষ দেখতে পাচ্ছেন। দুটো কক্ষ বর্তমানে এখন পরিত্যক্ত, এগুলো ব্যবহার হয় না। ও দেখতে পাচ্ছেন আগেকার কারুকার্য ও আগে কত সুন্দর, তা ফাইনালি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো ব্যবহার হয় না। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলে রাখি, আগেকার মিস্ত্রিদের ও আগেকার হচ্ছে কি যারা কারুকাজগুলো করেছিল সেগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর। আপনারা ভিতরের অংশটা আপনাদের দেখাতে পারছি কি জানি না, তবুও ঠিক আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, তো আপনারা দেখে জানাবেন। ভিতরে আপনাদের দেখাতে পাচ্ছি কতটা ঠিক জানি না, সম্ভবত দেখতেই পাচ্ছেন ভিতরে কারুকার্যগুলো অনেক অনেক সুন্দর।
আমি ছাদের উপরটাও দেখাচ্ছি। আগেকার যে এগুলো অ্যাকচুয়ালি না বাংলা ভাষায় আমাদের এখানটায় আমাদের ভাষা থেকে এগুলো বলা হয় কড়িকাঠ।
জমিদার বাড়ির বাইরের বারান্দার যে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কেমন তা আমাদের হচ্ছে কি জানাবেন। তো আমি আপনাদের পরিত্যক্ত বাড়ি যেটা হচ্ছে কি ধ্বংসের পথে ও যেগুলো হচ্ছে কি উপরে দেখলে আপনারা বুঝতে পারবেন আগাছা হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ফাইনালি ভিতরে ঢুকে অনেক ঐতিহাসিক জুড়ে এই ঘরটি হচ্ছে কি আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটি পুরনো। তো উপরে দেখুন আপনারা কত আগাছা হয়ে আছে, কত আগাছা, কত পুরনো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সাইডে দেখুন আপনারা কত পুরনো হয়ে আছে, কত পুরনো, কত আগাছা হয়ে আছে। দেখুন আমি আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করছি। এটা তিনতলায় উঠেছি, ও তিনতলার ভিউটি আপনারা হচ্ছে কি ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো ফাইন যে ঘরটি আপনারা দেখলেন যে ভগ্নদশা বা ভেঙে পড়ছে, তার একটা সুড়ঙ্গ পথ আছে, ও সুড়ঙ্গ পথটি এখন বর্তমানে সেটা বন্ধ। তো আমি আপনাদেরকে কম বেশি দেখাচ্ছি।
এই যে জমিদার বাড়িটি আপনারা দেখছেন, এর বয়স প্রায় দেড়শো বছর। চারতলার উপরে যে ভিউটি আমরা দেখতে পাচ্ছেন, বা আমি আপনাদেরকে দেখা দেখাতে কতটা পাচ্ছি ঠিক জানি না, তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই ভিউটি কেমন লাগছে।
দেড়শো বছরের পুরনো জমিদার বাড়ি আমি আপনাদেরকে দেখাচ্ছি। সাইডের যে ভিউটি আপনারা দেখলেই বুঝতে পারবেন অনেক অনেক অনেক।